প্রচুর সেল। আর এই মালে ঠান্ডা হবেই একদম, পুরো একদম।
হুম হুম। আচ্ছা
ডাবা বা ফলের গাছ, আম গাছ, হ্যাঁ, বিভিন্ন জাতের আম গাছ বসানোর জন্য মালসা সেটা আছে, বড় মালসা দুজনে একসাথে হবে।
আচ্ছা। হুম।
চায়ের glass, coffee cup, হ্যাঁ, এই সমস্ত।
coffee cup, তাই তো এগুলো? কাকা কেমন আছেন বলুন?
ভালো আছি।
আচ্ছা, আপনার এই শপে কি কি পাওয়া যাবে?
আমার এই শপে অনেক, মানে মেন হচ্ছে আমার দোকানটা হচ্ছে টবের দোকান।
টবের দোকান, তাই তো?
হ্যাঁ, টব বলতে ফুল গাছ বসানো, ফুলকা গামলা।
ফুল গাছ বসানো।
হ্যাঁ, মালের কোয়ালিটি দেখুন, এইরকম কোয়ালিটি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেছেন, এইরকম কোয়ালিটি হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনার এটা লংজিভিটি 10 থেকে 12 বছর, আপনি কিছু নষ্ট করতে পারবেন না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনি প্রথমে আমাকে একটু অ্যাড্রেসটা বলে দিন, যারা আসবে কিভাবে আসবে একটু খালি বলে দিন।
প্রত্যেকটা মালের একই কোয়ালিটি আছে। এটা হচ্ছে বালিগড়ি পালপাড়া, হ্যাঁ, তারকেশ্বর।
হুম হুম। তারকেশ্বর, তারকেশ্বর স্টেশনে নামলে ইজি আসতে পারবে।
না, তারকেশ্বর না, লোকনাথ স্টেশনে।
লোকনাথ স্টেশনে নামলে চলে আসতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর এই দিকটা কোন দিকটা আসছে এটি, এই রোডটা? মানে এটা বৈদ্যবাটি, হরিপাল।
এই রোডটা যাচ্ছে বৈদ্যবাটি, আর এদিক, হ্যাঁ, হরিপাল, আর এদিকটা তারকেশ্বর হয়ে আরামবাগ।
আচ্ছা, আর এই দিকটা হচ্ছে তারকেশ্বর হয়ে আরামবাগ। একটু রাস্তাটা আমি দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ এই হচ্ছে। আর এই দিকটা হচ্ছে বৈদ্যবাটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিক
হরিপাল, বৈদ্যবাটি, কামারকুণ্ডু, এই যে। আচ্ছা, তো তাহলে আপনি আমাকে একটু দেখান কি কি আছে একটু।
কি কি বলতে আমার কাছে অনেক, এই যে সামনে গ্রীষ্মকাল আসছে, জলের মটকা, হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা।
আচ্ছা, গ্রীষ্মকাল আসছে সামনে।
হ্যাঁ, এই যে জলের মটকা, এই যে মালের স্টক দেখছেন, প্রচুর সেল।
হুম
আর এই মালে ঠান্ডা হবেই একদম।
হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি মানে বড় পাওয়া যাবে তো?
এর বড় পাওয়া যায়, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন সাইজের আছে।
বিভিন্ন সাইজের আছে, তাই তো?
আপ টু আপনার ওই 8 লিটার থেকে আপ টু 20 লিটার পর্যন্ত পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, 20 লিটার পর্যন্ত পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কি প্রাইস থাকছে একটু বলে দিন।
যেমন এইটা হচ্ছে আপনার 12 লিটার, 12 লিটারের দাম হচ্ছে আপনার 180 টাকা।
হুম,
হ্যাঁ, 15 লিটারের দাম হচ্ছে 220 টাকা।
180 টাকা, তাই তো? আচ্ছা
এবার আপনার 8 লিটারের প্রাইস হচ্ছে আপনার 160 টাকা।
আচ্ছা আচ্ছা। তো আপনার কাছে স্টক তো প্রচুর আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমার কাছে স্টক প্রচুর থাকে, আমি এখান থেকে হোলসেলও করি। আমার কাছ, হ্যাঁ, এখান থেকে হোলসেল করি, এখান থেকে এবার নিয়ে গিয়ে তারা ছোটখাটো দোকানে বিক্রি করে।
আচ্ছা, হোলসেল করেন আপনি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
হ্যাঁ, এবার বিভিন্ন সাইজের টপ পাওয়া যায়, এখানে বিভিন্ন ধরনের টপ পাওয়া যায়, ভ্যারাইটিস পাওয়া যায়।
আচ্ছা, এখানে টপগুলো বিভিন্ন সাইজের পাওয়া যাচ্ছে, তাই তো? আচ্ছা
এখানে বনসাইও আছে।
আচ্ছা, কি দাম থাকে টবের? টবের কি দাম বললেন?
হ্যাঁ, টবের দাম হচ্ছে আপনার 8 ইঞ্চি গ্লাস টপটা যেটা, এটাই আছে গ্লাস টপ, এটা
আচ্ছা, এটা 8 ইঞ্চি তাই তো?
হ্যাঁ, এটা 8 ইঞ্চি গ্লাসটা হবে, এই যে।
আচ্ছা, মানে খুব মজবুত দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে,
ও, মানে একদম সলিড আছে।
হ্যাঁ সলিড।
হুম হুম।
এইটা এইরকম কোয়ালিটি হবে, কোয়ালিটির দিক থেকে কোনো রকম মানে মানে কমা হবে না, এরকম ফেলে দিলে।
আচ্ছা, কেউ যদি একটু বেশি বাটা নেয় কম হবে?
হ্যাঁ, সে হোলসেল রেট আছে, একটা আলাদা করে দেবো।
আচ্ছা, হোলসেল রেট থাকে একটা আলাদা।
হ্যাঁ,
আচ্ছা।
আপনি আগে নিয়ে দু চারটে নিয়ে পরখ করে দেখবেন, যদি ভালো মনে হয় নেবেন, আসবেন, বা পাঁচজনকে নিয়েও আসবেন, ভালো।
হুম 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 হুম।
আপনি
আচ্ছা, একটু আগেরটা দেখি ওগুলো কি আছে। এখানে দেখতেই পাচ্ছ কাকার কাছে স্টক প্রচুর আছে আপনারা।
হ্যাঁ, এই যে ফলের গাছ বসালে আপনি এইগুলো নিয়ে যাবেন, এগুলো আম গাছ, লেবু গাছ, হ্যাঁ, সবেদা গাছ আপনি বসাতে পারবেন, একই কোয়ালিটি, এরও বিশাল ব্যাপার।
আচ্ছা। হুম।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি।
আপনার নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে তো?
হ্যাঁ, আমার এখানে কাজ হয়, আমি মানে লেবার দিয়ে কাজ করাই, মিস্ত্রি দিয়ে, কিন্তু ভালো মিস্ত্রি দিয়ে কাজ করাই বলে মালটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
তারপর আর একটা হবে আপনার অনুষ্ঠানের ছেলে মেয়েদের জন্মদিনে থালা, গ্লাস, বাটি, হ্যাঁ, এইগুলো আপনি পাবেন।
হুম হুম।
এই যে 11 ইঞ্চি মাটির থালা, হ্যাঁ, এই যে 11 ইঞ্চি থালা, হ্যাঁ, এটা আপনার খাওয়ার জন্য। বড় ডাবা বা ফলের গাছ, আম গাছ, হ্যাঁ, বিভিন্ন জাতের আম গাছ বসানোর জন্য বড় বড় ডাবা, বা গরুর জাব খাবার, গরুর খাবার, হ্যাঁ, এইগুলো ইউজ করা যায়।
আচ্ছা, গরুর জাব খাবারের জন্য এগুলো ইউজ করা যাবে তাই তো?
হ্যাঁ, তারপরে পদ্ম গাছ বসানোর জন্য এর থেকে বড় হয়, এই যে আছে আমার কাছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এই যে দেখেছেন ছাদের উপর অনেকে পদ্ম গাছ চাষ করে, হ্যাঁ, তার জন্য এরকম বড় বড় ডাবা পাবেন।
হুম হুম।
হ্যাঁ, এখানে ভ্যারাইটিস, কিছু ভ্যারাইটিস মাল পাওয়া যায়।
আচ্ছা,
হ্যাঁ, আর এখানে যে প্যারালাল টপ আছে, হ্যাঁ, 3 থেকে 14 ইঞ্চি পর্যন্ত প্যারালাল টপ পাওয়া যায়। হ্যাঁ, এটা 3 ইঞ্চি, এটা 4 ইঞ্চি, কোয়ালিটি সব এক।
মানে সব আলাদা আলাদা সাইজ করা আছে তাই তো?
হ্যাঁ, আলাদা আলাদা সাইজ আছে, যার যেরকম প্রয়োজন নেবে। এটা 6 ইঞ্চি, এটা 8 ইঞ্চি, এই যে, তারপরে 10 ইঞ্চি, হ্যাঁ, 14 ইঞ্চি।
হুম। আচ্ছা।
এখানে আছে বিভিন্ন আইটেমের মাল আছে এখানে। এই যে হোপ বিসি করার জন্য যে মালসা, সেটাও আছে, বড় মালসা, দুজনের একসাথে হবে।
হুম হুম।
হ্যাঁ
এগুলো কি সব মটকা নাকি?
হ্যাঁ, এইগুলো সব মটকা দেখালাম, এগুলো বলেছি।
আচ্ছা।
হ্যাঁ বলুন,
এখানে অনেক কিছু ভ্যারাইটিস আছে দেখতে পাচ্ছেন। হান্ডি মটনের হাঁড়ি, হ্যাঁ এই যে আছে, হ্যাঁ এর একটা ঢাকনা দেবো এতে।
এগুলো কি দাম থাকে এই হান্ডিগুলো?
এই হান্ডি মটনের হাঁড়িগুলো এখন এখানে দাম আছে 80 টাকা চাপা সমেত।
80 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রুটি করার সমস্ত সবকিছু দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, রুটি করার জন্য দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আর হচ্ছে এখানে কিছু আছে, এগুলো
এখানে চায়ের glass, coffee cup, হ্যাঁ এই সমস্ত, হ্যাঁ
coffee cup, তাই তো এগুলো? হুম হুম, এগুলো খুব ভালো এখন এগুলো বেরিয়েছে। আচ্ছা, স্টক তো প্রচুর আছে আপনার কাছে। এই সব টপ সাজানো আছে, তাই তো? এই যে সব সাজানো আছে।
এই সব সমস্ত কোয়ালিটি সব একই রকম, ঠিক আছে। আওয়াজ দেখলে বুঝতে পারবেন মালের কোয়ালিটি কিরকম।
হুম হুম, হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা মাল একই রকম।
হুম।
আপনারা এখানে আসুন, মাল পছন্দ করুন, নিন। হ্যাঁ, অনেক রকম ভ্যারাইটিস মাল আছে।
আর যারা ভিডিও দেখে আসবে,
যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট আছে, বা এমনি হোলসেল আছে। হোলসেল নিলে হোলসেলের রেট একটা আলাদা পাওয়া যাবে।
হোলসেল একটা রেট আলাদা পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ পাওয়া যাবে, আসুন।
হুম হুম হুম।
হ্যাঁ,
আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন, যারা কন্ট্যাক্ট করবে আপনাকে।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 7362971326।
আচ্ছা, এই নাম্বারে কল করলে আপনি অর্ডার নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনার নিজস্ব ম্যানুফ্যাকচারার আছে, তাই তো?
হ্যাঁ, নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
আর এটা কতদিনের অভিজ্ঞতা আপনি করছেন এই কাজ?
আপনি অর্ডার দিলে, এই কাজটা আমার বাবা করতেন, এবার সেই থেকে একটা অভিজ্ঞতা আছে।
হুম,
আর একটা কথা হচ্ছে, আমি 22 বছর বাইরে ছিলাম, অন্য একটা কোম্পানিতে কাজ করছিলাম, কিন্তু লকডাউনে চাকরি চলে যাওয়ার পরেই ব্যবসাটা শুরু করেছি, আর চলছে ভালো আমার মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
এইবার আপনারাও আসুন, দেখে আসুন, ভালো এ হবে। আর আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, আমার দোকানে লাইসেন্স প্রাপ্ত দোকানেটা আমি সরকারকে ট্যাক্স দিয়ে ব্যবসা করছি।
হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ, আমার ট্রেড লাইসেন্স সব আছে।
হুম হুম
আপনারা মাটির থালা নিলে আপনাদের হোম ডেলিভারি করে দেবো।
হুম হুম
এবার মাটির থালায় যে কোনো অনুষ্ঠানে আপনারা নিতে পারেন খুব চিপ রেটে।
হুম হুম,
হ্যাঁ, এবার সেটা আপনার অল্প সামান্য কিছু পয়সায় আমরা আপনার হোম ডেলিভারি করে দিই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওর মধ্যেই।
ঠিক আছে। গাইস, এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। নেক্সট ভিডিওয় খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।